পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়াতে বিধায়কের দলীয় কার্যালয়ে দলীয় নেতৃত্ব এবং কর্মীদের নিয়ে একটি বিশেষ বৈঠক করলেন মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। বিধায়ক তথা মন্ত্রী দলীয় কর্মীদের আগামী দিনের কর্মসূচি নিয়ে বিশেষ বার্তা দেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লক কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সহসভাপতি, জেলা পরিষদের অন্যতম কর্মদক্ষ মৌসুমী মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট পদাধিকারী এবং নেতৃত্ববৃন্দ। এদিন বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী বলেন,
মেমারি 2-এ প্রচুর আর সাতগেছিয়া 1 ও 2 সেখানেও জিতেছি। এই ভোটেও তারা বিপুল ভোটে আমাদের ভোট দিয়ে জিতিয়েছে। এগুলো আমাদের কর্মীদের কৃতিত্ব। আমরা চাইব, শুনতে পাচ্ছি বা কিছু কিছু খবর রাখছি, বিজেপিরা আগ বাড়িয়ে ঝগড়া করতে চাচ্ছে। আপনারা হেরে গেছেন, আপনাদের হাতে পঞ্চায়েত নেই, সমিতি নেই, এমএলএ নেই, এমপি নেই, সরকার নেই। অনুরোধ করব, গা জোয়ার করে মারামারি করবেন না। আমরা হাত তুললে আপনাদের 10 বার ভাবতে হবে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.